আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিবা সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর সবাই এটা সুন্দর নির্বাচন এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে এটা বলবো না বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল আর এখনকার

উইথ স্পেসিফিক প্রোপোজালস অব এবং ওখানে সব ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ফাইনাল হবে এবং আপনারা দেখবেন যে সব কি কেন্দ্রে আর্মি দাবি করছে এরকম দেখেন পুলিশ আমরা ধর দুজন পুলিশ দিতে পারি তিনজন আনসার দিতে পারি আর্মি একজন দুজনের এরকম দেওয়া যায় না আর্মিতে আর্মি তো তাদের একটা কনফিউজেন হিসেবে তারা মুখ করে তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ এবং সচেতন যাতে শান্তির শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে পারি আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব যাতে কেউভাবে সহ সহজ সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা লাগবে সাংবাদিকদের সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে ভোটারদের সহযোগিতা লাগবে সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর সবাই একটা সুন্দর নির্বাচন চায় রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারা বলে সুন্দর নির্বাচন চায় সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা আমরা সফল কাম হবো এই এই বিশ্বাস আমাদের আছে চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক